আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার সাতানব্বই আয়াত এবং আটানব্বই আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين. من كان عدوا لله وملائكته ورسله وجبريل ورسله وجبريل وميكال فإن الله فإن الله عدو للكافرين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার সাতানব্বই আটানব্বই নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা, হে নবী আপনি বলে দিন, মান কানা আদুওয়াল লিজিবরিলা, যে ব্যক্তি জিবরিলের শত্রু হবে, ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি, সে স্বীয় অনুশোচনায় মরুক, কেননা সে তা তথা কুরআনুল কুরআনুল কারীমকে নাজিল করেছে আলা কলবিকা, আপনার হৃদয়ে, বিইযনিল্লাহি, আল্লাহ তাআলার অনুমতি ক্রমে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, যে কিতাবটি পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী, ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হেদায়েত এবং সুসংবাদ স্বরূপ। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ এবং তার রাসূলগণ সহ জিবরিল ও মিকাইলের শত্রু হবে, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, তারা কাফের, সুতরাং নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফেরদের শত্রু। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার সাতানব্বই এবং আটানব্বই আয়াতের তাফসীর। আলোচ্য আয়াতদ্বয়ে আল্লাহ তাআলা ইহুদি জাতির ফেরেশতা বিদ্বেষকে উল্লেখ করে তাদেরকে তাহার পরিণতির বিরুদ্ধে সতর্ক করেছেন। সত্য বিদ্বেষের আরেক নাম হলো কুফর। আল্লাহ বিদ্বেষ, রাসূল বিদ্বেষ, কোরআন বিদ্বেষ, ফেরেশতা বিদ্বেষ ইত্যাদি সবই একই কুফরের বিভিন্ন শাখা। যে ব্যক্তি অন্তরে আল্লাহ, রাসূল, কিতাব, ফেরেশতা তাদের যে কোনো একটির প্রতি বিদ্বেষ পোষণ করে, সে ব্যক্তি জঘন্য সত্য বিদ্বেষী ও কাফির। মূলত কোনো ব্যক্তি ফেরেশতার প্রতি বিদ্বেষী হওয়া আল্লাহ বা তার রসুল বা তার কিতাবের প্রতি বিদ্বেষী হওয়ারই নামান্তর। ইহুদিরা তাই যেমন ফেরেশতা বিদ্বেষী, তেমন আল্লাহ বিদ্বেষী, তেমন রসুলও বিদ্বেষী এবং কিতাব বিদ্বেষী ছিল। আলোচ্য আয়াতদ্বয় সেই কারণে আল্লাহ তাদেরকে আল্লাহ, রসুল, ফেরেশতা প্রমুখ মহাসত্যের শত্রু নামে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা এইরূপ কাফিরের শত্রু, আর আল্লাহ তাআলা যার শত্রু, অর্থাৎ তিনি যার প্রতি অসন্তুষ্ট, তাদের পরিণতি যে কত ভয়াবহ হতে পারে তা চিন্তাশীল হৃদয়ের নিকট সহজেই অনুভূত হয়। আয়াতে এই রূপে আল্লাহ তাআলা কাফিরদেরকে তাদের কুফুর তথা সত্য বিদ্বেষের ভয়াবহ পরিণতির ব্যাপারে সতর্ক করেছেন। ইমাম আবু জাফর ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসীর কারকগণ সকলে এই বিষয়ে একমত যে আলোচ্য আয়াতদ্বয় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ইহুদিদের শত্রুতা প্রকাশ করিবার ঘটনা উপলক্ষে নাজিল হয়েছে।
একদা ইহুদিগণ বলেছিল, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বা জিবরিল ফেরেশতা আমাদের শত্রু, পক্ষান্তরে মিকাইল ফেরেশতা আমাদের বন্ধু। তাদের উপরোক্ত উক্তির পরিপ্রেক্ষিতে আলোচ্য আয়াতদ্বয় নাজিল করা হয়েছে। তো ইহুদিদের কোন ঘটনা উপলক্ষে উপরোক্ত আয়াত অবতীর্ণ হয়েছে সে বিষয়ে তাফসীর কারকগণ একমত নহেন। একদল ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, হে আবুল কাসিম, এর আল্লাহর নবী আলীর উপাধি ছিল, আপনি আমাদের কয়েকটি প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহর নবী ভিন্ন অন্য কেহ উক্ত প্রশ্ন সমূহের উত্তর দিতে পারিবে না। নবী করিম আলাইহিস সালাম বললেন, তোমরা আমার নিকট যাহা জিজ্ঞাসা করতে চাও জিজ্ঞাসা করতে পারো, তবে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রূপে স্বীয় পুত্রদের নিকট থেকে দৃঢ় প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন, আমিও সেইরূপ প্রতিশ্রুতি বা ওয়াদা তোমাদের থেকে নিতে চাই। আমি তোমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই তোমাদের ইসলাম গ্রহণ করতে হবে। তারা বলল, হ্যাঁ, আপনি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা ইসলাম গ্রহণ করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখন তোমরা তোমাদের প্রশ্ন সমূহ স্থাপন করতে পারো। তারা বলল, আমরা আপনার নিকট চারটি বিষয়ে প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হলো যে তাওরাত কিতাব নাজিল হওয়ার পূর্বে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জন্য কোন কোন খাদ্য নিষিদ্ধ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, নারীর বীর্য ও পুরুষের বীর্য কোনটির বৈশিষ্ট্য কি, আর সন্তান কোন কারণে পুরুষ এবং কোন কারণে নারী হয়? তৃতীয় প্রশ্ন, তাওরাত কিতাবে উল্লেখিত নিরক্ষর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য কি? চতুর্থ প্রশ্ন, কোন ফেরেশতা সেই নবীর নিকট ওহী লয়ে আসেন যিনি নিরক্ষর নবী? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, তোমাদেরকে আল্লাহ তাআলার কসম দিয়ে বলি, আমি তোমাদের প্রশ্ন সমূহের উত্তর দিতে পারলে তোমরা আমার প্রতি ঈমান আনবে তো? তারা দৃঢ় প্রতিশ্রুতি ব্যক্ত করলো যে হ্যাঁ, আপনি যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন অবশ্যই আমরা আপনার প্রতি ঈমান আনব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিলেন, যে সত্তা হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালামের প্রতি তাওরাত নাজিল করেছেন, আমি তোমাদেরকে সেই সত্তার কসম দিয়ে বলছি, ইহা কি সত্য নয় যে একদা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন রোগে আক্রান্ত হয়েছিলেন এবং তার রোগ দীর্ঘস্থায়ী হয়েছিল। তিনি আল্লাহর নিকট মানত করেছিলেন যে যদি তিনি রোগ মুক্ত করে দেন তবে যে খাদ্য ও পানি তার নিকট অধিক প্রিয় তা তিনি বর্জন করবেন। তাহারা সেই প্রিয়তম খাদ্য ও পানি কি ছিল? যথাক্রমে উটের গোশত এবং উটের দুধ নয় কি? ইহুদিগণ বলল, হ্যাঁ, অবশ্যই আপনি সত্য বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, তুমি তাদের কথা সাক্ষী থাকো। অতঃপর তাদেরকে বললেন যে আল্লাহ ভিন্ন অন্য কোনো মাবুদ নাই এবং যিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি তাওরাত নাজিল করেছেন, আমি তোমাদের সেই আল্লাহর কসম দিয়ে বলি, ইহা কি সত্য নয় যে পুরুষের বীর্য গাঢ় ও সাদা হয়ে থাকে এবং নারীর বীর্য পাতলা হলুদ হয়ে থাকে? আর পুরুষ ও নারী এই উভয়ের মধ্যে হতে যাহার বীর্য অপরজনের বীর্যের উপর জয়ী হয়, আল্লাহর হুকুমে সন্তান তারই সমলিঙ্গ হয় ও সম আকৃতির হয়। পিতার বীর্য মাতার বীর্য অপেক্ষা অধিকতর শক্তিশালী হলে আল্লাহ তাআলার হুকুমে সন্তান পুরুষ ও পিতার সম আকৃতির হয়ে থাকে। পক্ষান্তরে মাতার বীর্য পিতার বীর্য অপেক্ষা অধিকতর শক্তিশালী হলে আল্লাহ তাআলার হুকুমে সন্তান নারী ও মাতার সমাকৃতি হয়ে থাকে। তারা বলিল, হ্যাঁ, আপনি সত্য বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তুমি সাক্ষ্য থাকো। অতঃপর তাদেরকে সেই আল্লাহর কসম দিয়ে বললেন, ইহা কি সত্য নয় যে সেই নিরক্ষর নবীর চক্ষুদয় ঘুমাইলে তার অন্তর ঘুমায় না? তারা বলিল, হ্যাঁ, আপনি সত্য বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ তুমি এটারও সাক্ষী থাকো। তারা বলিল, এবার আপনি বলুন যে আপনার নিকট কোন ফেরেশতা ওহী নিয়ে আসেন? আপনি এই প্রশ্নের উত্তর দেওয়ার পর আমরা হয় ইসলাম গ্রহণ করিয়া আপনার সহিত মিলিত হইব, আর না হয় যে অবস্থা আছে সে অবস্থায় থাকিব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার নিকট ওহী নিয়ে আসেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সকল নবীর নিকটই ওহী নিয়ে আসেন। ইহুদিগণ বলিল, আমরা ইসলাম গ্রহণ করিব না। জিবরাইল ভিন্ন অন্য কোন ফেরেশতা যদি আপনার নিকট ওহী নিয়ে আসতেন তবে আমরা ইসলাম গ্রহণ করিতাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাকে সত্যবাদী বলে জানিতে তোমাদের আপত্তি কোথায়? তারা বলল, সে যে আমাদের শত্রু, সে যুদ্ধ বিগ্রহ আযাব নিয়ে আসে। আপনার নিকট যদি মিকাইল ফেরেশতা ওহী নিয়ে আসতেন তবে আমরা ঈমান আনতাম। মিকাইল ফেরেশতা রহমত ও বৃষ্টি ও ফসলাদি নিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাবে বলতেছেন, জিবরিল তো শুধু মাধ্যম, তিনি আল্লাহর নির্দেশে ওহী নাজিল করেন ও শান্তি অবতীর্ণ করেন, এতে তার কোনো দখল নেই। সুতরাং তার সাথে দুশ্মনির মানেটা কি? তবে শুনে রেখো, যে ব্যক্তি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে শত্রুতা রাখলো, সে মিকাইলের সঙ্গে শত্রুতা রাখলো, যে রাসূলের সাথেও শত্রুতা শত্রুতা রাখলো, এবং আল্লাহ তাআলাও তার শত্রু। আর আল্লাহ যার শত্রু তার পরিণতি কি হতে পারে তা খুবই চিন্তনীয়। এখানে আল্লাহ তাআলা উভয় ফেরেশতার মধ্যে সমতা বিধান করেছেন, অর্থাৎ উভয়ের সাথে শত্রুতা মিত্রতা করা করা সমান, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এরপর আল্লাহ তাআলা কোরআনে তিনটি সিফাত আলোচনা করেছেন যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আপনার হৃদয়ে অবতীর্ণ কোরআন পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের সত্যায়নকারী, এবং এই কোরআন সমস্ত মানব জগতের জন্য হেদায়েত এবং পথ প্রদর্শনকারী, মুমিনদের জন্য রহমত এবং বার্তাবাহক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন উপর ঈমান আনা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।